2025 সালে আপনার তৃতীয় মাসের প্রথম থেকে কয়েকটা রাশি অত্যন্ত সুফলতা দেখাবে এবং ঝড়ের গতিতে তাদের অর্থ কড়ি টাকা পয়সা বিষয় সম্পত্তি তারা কিন্তু ধাবিত হবে এবং বড় ঠাকুরের কৃপায় তারা যেমন লাভ করবে, তেমনি শুক্রের কৃপায়ও তারা কিন্তু অর্থনৈতিক একটা লভ্যাংশের দিকে যাবে এবং সুখ শান্তি ভোগ বিলাসের মধ্য দিয়ে ধাবিত হবে। এবং এর অনেক কারণ আছে। আমরা জানি 2025 সালে শনি সাড়ে সাতির কোপে কিন্তু আপনার চার রাশি, আপনার যেমন 12টা রাশির মধ্যে চারটা রাশি যেমন সুফলতা, ধন ধান্য এবং দুর্দশা থেকে মুক্তি লাভ করবে, আবার কয়েকটা রাশি কিন্তু একটু বিপর্যয়ের মুখেও তারা কিন্তু পড়বে। এবং বিশেষ করে চৈত্র অমাবস্যার পর আপনার প্রথম সূর্যগ্রহণের পর থেকেই আপনি বিশেষ করে এই চারটা রাশি আমূল একটা পরিবর্তনের দিকে তারা যাচ্ছে। অসাধ্যকে সাধন করা, অলৌকিক জিনিস এবং তাদের জীবনের আকস্মিক আকস্মিক পরিবর্তনের এবং হঠাৎ হঠাৎ ঘটনার সম্মুখীনে এবং সাক্ষী হতে চলছে এই চারটে রাশি। 12টা রাশির উপরে প্রভাব পড়লেও তাদের এই চারটে রাশি সমস্ত দুর্দশা থেকে তাদের সুদিনের দিকে তারা ধাবিত হবে এবং মুক্তি লাভ পেতে চলছে। তাদের যে ক্ষতি বা তাদের মিত্র ক্ষতিটা বা শত্রুতা থেকে তারা যেমন মুক্তি লাভ করবে, তাদের যেমন ব্যবসা বাণিজ্য ক্ষতি এবং কুদৃষ্টির প্রভাবটা পড়েছিল সেখান থেকেও সে যেমন মুক্তি লাভ করবে, তেমনি মুক্তি লাভ করবে তাদের ঘরের মধ্যে এবং বিয়ে শাদী শিক্ষা দীক্ষা উন্নতি, একের পর এক উন্নতি তাদের পরিবর্তন ঘটবে। আমরা জানি যে শনিদেব আগামী 29শে মাস রাশিচক্রে তাদের যে পরিবর্তন করবে, ওই দিনে ওই চৈত্র অমাবস্যায় 2025 সালে প্রথম সূর্যগ্রহণ আপনার দেখা যাবে এবং এই সময় শনি গোচরে এবং সূর্যগ্রহণে একসঙ্গে নিঃসন্দেহে একটা বিরল যোগে আপনার কিন্তু পতিত হচ্ছে। এবং আমরা জানি সূর্য তার শনির ঘরে অর্থাৎ পুত্রের ঘরে প্রবেশ করবে, সেই ঘরে আবার বুধেরও একটা প্রভাব আপনার কিন্তু থাকবে, যার কারণে এই জাতক এবং জাতিকাগণের আপনার দেখা যাবে যে মকর রাশি জাতক ও জাতিকাগণের আমূল একটা পরিবর্তন সাধিত হবে। এই পরিবর্তনটা করবে কে? কন্যা রাশি। কন্যা রাশি জাতকদের বলবো, আপনার কিন্তু সামনে সুযোগ সুবিধা আপনার আসছে এবং এই মার্চ এবং এই মাসটা কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মার্চ এপ্রিল মাসটাও কিন্তু আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে। তবে সেপ্টেম্বর অক্টোবর মাস আপনার জন্য অত্যন্ত চমৎকার মাস বলে ধরা হবে। তবে আপনার সিস্টেম অনুসারে আপনি দেখা যাবে যে এই কন্যা রাশি জাতক ও জাতিকাগণ একটু ধৈর্য ধরুন, পারিবারিক বিষয় আপনি কঠিন একটা সমস্যা থেকে পরিত্রাণ পাবেন এবং সিদ্ধান্ত নিতে তাড়াহুড়া করবেন না। আলাপ আলোচনা, বন্ধু বান্ধবের সঙ্গে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেন এবং নতুন উপলব্ধি ও অনুভূতি সেটা কিন্তু আপনি করতে পারবেন এবং শারীরিক সুস্থতার দিকে আপনি ধাবিত হবেন এবং স্মার্ট আপনার কিন্তু বেড়ে যাবে, যা আপনি নতুন চাকরি বাকরি খুঁজতে এবং চাকরি বাকরি পেতেও আপনাকে সাহায্য করবে। আকস্মিক অর্থভাগ্য আপনার জীবনকে মোড় কিন্তু ঘুরিয়ে দেবে, তেমনি মোড় ঘুরিয়ে দেবে কিন্তু আপনার আপনার কিন্তু আপনার মীন রাশিকেও দেবে এবং কুম্ভ রাশিকেও দেবে। তবে আপনার এই পরিবর্তন আপনার 29শে মার্চ আপনার কিন্তু শুরু হবে। 29শে মার্চ শনি সাড়ে সাতি কিন্তু মেষ রাশি সহ বিষয় কয়েকটা রাশির উপরে পড়বে এবং যার কারণে এটা কিন্তু আমরা জানি যে এই আর কিছুদিনের মধ্যেই আপনার যে বড় গ্রহদের একটা পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তন শনি আগামী 29শে মার্চ সে কিন্তু পরিবর্তন হচ্ছে এবং এই পরিবর্তনের সঙ্গে চৈত্র অমাবস্যা 2025 সালে আপনার সূর্য গ্রহণ দেখা যাবে এবং এই যে শনি গ্রহণ এবং আপনার সূর্য গ্রহণ একসঙ্গে আপনার হচ্ছে এবং নিঃসন্দেহে বিরল একটা আপনার কাকতালীয় হলেও বিরল একটা ঘটনার মধ্যে আপনার এই তিনটি রাশি পতিত হবে। 12টা রাশির উপরে পতিত হলেও তার সম্মান সুস্থতা সব কিছুই তার কিন্তু হবে। কারণ আপনার এই এদের এই তিনটে রাশি, চারটি রাশির তাদের কিন্তু দীর্ঘ আয়ুটাও বেড়ে যাবে এবং তাদের জীবনের এই যে জীবন দশায় 30 বছর পর পরই তার এই ঘটনাগুলো তার ঘটে এবং আপনার দেখা যায় যে শৈশব আপনার মানে শৈশবে দ্বিতীয় যৌবন এবং তৃতীয় বৃদ্ধ আপনার বয়সে এগুলোর সম্মুখীনে পড়ে। অর্থাৎ শনির সাড়ে সাতি প্রভাবটা যাদের উপরে থাকে তারা কিন্তু দীর্ঘদিন বসবাস 90 পারও যদি করে অস্বাভাবিক কিছু নয়। এই জাতকে শনি সাড়ে সাতি আপনার 90 বছরের বেশি তারা কিন্তু বেঁচে থাকে।
তেমনি কিন্তু এই যে আপনার মকর রাশি, মকর রাশির জাতক ও জাতিকাগণের শনির সাড়ে সাতির একটা প্রভাব, এই শনির সাড়ে সাতি তার কিন্তু শুরু হয়েছে অনেক আগে, অর্থাৎ 2017 সালে 26শে জানুয়ারি কিন্তু তার শুরু হয়েছিল মকর রাশি। এবং মকর রাশির সাড়ে সাতি আপনি 2025 সালে 29শে মার্চ তার কিন্তু শেষ হবে। এবং অতএব মকর রাশির জাতক ও জাতিকাগণ একের পর এক চমকপ্রদ ঘটনার সম্মুখীনে তারা কিন্তু হবে। তেমনি চমকপ্রদ দেখাবে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক, মকর রাশির জাতক, আপনার কন্যা রাশির জাতক, তেমনি কিন্তু বৃশ্চিক রাশি এবং ধনু রাশি, এই জাতকের উপরেও কিন্তু এর প্রভাবটা তার পড়বে। এবং কুম্ভ রাশির জাতকদের 2023 সালে 17ই জানুয়ারি কুম্ভ রাশিতে কিন্তু আপনার প্রবেশ করেছে শনিদেব এবং তখন থেকে এই রাশিতেই কিন্তু সে আছে। এবং এই 2025 সালে 29শে মার্চ শনি কিন্তু আপনি পরিবর্তন করবে এবং এই শনির পরিবর্তন মীন রাশিতে সে কিন্তু প্রবেশ করবে এবং এই শনি 2028 সাল পর্যন্ত কুম্ভ আপনার রাশিতে কিন্তু আপনার এই 28 সাল পর্যন্ত কিন্তু আপনার থাকবে। এবং কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের শনি সাড়ে সাতির দ্বিতীয় পর্ব কিন্তু চলছে। কুম্ভ রাশি জাতকদের শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্ব চলছে। এই রাশিতেই সাড়ে সাতির প্রভাব 3রা জুন 2027 পর্যন্ত থাকবে। তবে আগামী 23শে ফেব্রুয়ারি অর্থাৎ 2028 সাল পর্যন্ত শনি সাড়ে সাতিতে আপনি কিন্তু স্বস্তিও পাবেন। অতএব এখন কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের এই যে একটা আমূল পরিবর্তন শুরু হয়েছে এবং কুম্ভ রাশিতে সে কিন্তু প্রবেশ করে শনি এখন কিন্তু আছে 2025 সাল পর্যন্ত আপনার 29শে মার্চ সে পরিবর্তন করবে, 29শে মার্চ পরিবর্তন করবে, তখন কিন্তু সে মীন রাশিতে সে অবস্থান করবে। যার কারণে এই যে জাতক ও জাতিকাগণের আকস্মিক একটা পরিবর্তন তার কিন্তু শুরু হবে। এই পরিবর্তনের কারণে আপনার কয়েকটা রাশি জাতক ও জাতিকাগণের আমূল পরিবর্তন এবং চাকরি, ব্যবসা, বাণিজ্য, স্বাস্থ্য এবং বড় বড় কঠিন ব্যাধি থেকে সে যদি উপশম পায় সেটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়। তেমনি কিন্তু আপনার পাবে আপনার বিশেষ করে পাবে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক, কুম্ভ রাশির জাতক, মকর রাশির জাতক, কন্যা রাশির জাতক। বৃশ্চিক রাশির জাতকদের নানান ধরনের সুযোগ সুবিধা, আধ্যাত্মিক চিন্তা চেতনা এবং আপনার কাজের পদোন্নতি, নতুন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্যের দিকে আপনার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ একটা নতুন অনুভূতি নিয়ে তারা কিন্তু ধাবিত হবে এবং বুদ্ধিমত্তা নিয়েই সে কিন্তু ধাবিত হবে। তাইলে কুম্ভ রাশি, কন্যা রাশি এবং আপনার বৃশ্চিক রাশি এবং আপনার মকর রাশি জাতক জাতিকাগণ একটা অসাধ্য সাধনের দিকে তারা কিন্তু ধাবিত হবে এবং তাদের জীবন শক্তিটা একটা নতুন ধারার দিকে ধাবিত হবে। এবং আপনার বিশেষ করে মকর রাশি শনি সাড়ে সাতি শেষ পর্ব কিন্তু আপনার মানে যেমন আপনার 2017 সালের 26শে জানুয়ারি শুরু হয়েছিল, আর শেষ পর্ব আপনার কিন্তু 2025 সালে 29শে মার্চ শেষ হবে। অতএব এখন পর্যন্ত শনির একটা কার্যক্রম ক্ষমতার দিকে ধাবিত হচ্ছে। এই বিশেষ করে চারটে রাশির জাতকের আমূল পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমূল পরিবর্তন সাধিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।